আমাদের এখানে এখন অফার চলছে up to thirty percent off. Nightie, kurti, co-ord set, তারপরে palazzo, pant, gown, single kurti, two piece, three.
বাজারে চৈত্র সেল শেষ হলেও রানীগঞ্জ মোড়ের ইউনিক লেডিস ওয়্যার আউটলেট trendz সারা বৈশাখ মাস জুড়ে সবার জন্য কেনাকাটায় থার্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে। এমনকি এই ছাড় মিলছে সব ফ্রেশ স্টকের ওপর, এখানে কোনো পুরাতন স্টকই নেই। তাই আপনি একেবারে ট্রেন্ডি লুকের নতুন পোশাক পেয়ে যাবেন পকেট ফ্রেন্ডলি প্রাইসে। ট্রেন্ডসে মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড কুর্তি, আর ট্রেন্ডি লুকের গাউন পেয়ে যাবেন হাজার থেকে বারোশো টাকার মধ্যে। এছাড়া kurti, pant set, single kurti, nightie, night suit, short nightie, co-ord set, palazzo pant, dupatta এবং স্পেশাল সামার ওয়্যার লেডিস ড্রেসের প্রচুর স্টক রয়েছে এখানে। এখানকার এক্সক্লুসিভ সামার কালেকশনও আপনার মন ভরিয়ে দেবে। আর আছে নাইট স্যুটের প্রচুর ভ্যারাইটি। এই সব স্টকের উপরই অফার চলছে। এই অফারে আপনি থার্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে পারেন।
আমাদের এখানে এখন অফার চলছে up to thirty percent off. Nightie, kurti, co-ord set, তারপরে palazzo, pant, gown, single kurti, two piece, three piece, সমস্ত আইটেমই আছে। নাইট স্যুট, নাইটি এবং সমস্ত মালের উপরেই মোটামুটি আপ টু তিরিশ পার্সেন্ট পর্যন্ত আমাদের অফ চলছে সামার ভেকেশনের জন্য। এবং এটা সমস্ত মালটাই কিন্তু ফ্রেশ মালের উপরে লেসটা দেওয়া হচ্ছে, কোনো পুরনো মালের উপরে লেস দেওয়া হচ্ছে না।
এটা চলবে
এখন এখন কিছুদিন চলবে এটা। আমাদের আড়াইশো টাকার থেকে কুর্তি শুরু আছে, আপ টু দু হাজার পঁচিশশো টাকা পর্যন্ত আছে। নাইটি দুশো টাকার থেকে শুরু আছে, আপ টু আটশো সাড়ে আটশো পর্যন্ত আছে। আর প্লাজো আছে, কট সেট এখন নতুন আইটেম বেরিয়েছে, কট সেট আমাদের আছে, ভালো স্টক আছে কট সেট, কট সেটের আমাদের কাছে। ট্রেন্ডি আইটেম বলতে co-ord set trendy item, plus আপনার স্লিভলেস নাইটি, ছোট মানে হাফ নাইটি, ওটা এখন ট্রেন্ডি আইটেম। এবং night suit, nightie, night suit ওটা ট্রেন্ডি আইটেম, ইয়াং জেনারেশনের জন্য ট্রেন্ডি আইটেম নাইট স্যুট।
আর আর কি কি রয়েছে স্যার?
আর আপনার নাইটি আছে, কুর্তি আপনাকে বললাম কুর্তি আছে, single piece, double piece, three piece, gown, kurti আছে।
পোশাক কেনাকাটার পর এখানে ফিটিং সাপোর্টও পেয়ে যাবেন। bankura শহরের রানীগঞ্জ মোড় থেকে লালবাজারমুখী রাস্তার বীর সাভারকর সরণির কপ আউটলেটের ঠিক পাশেই রয়েছে trendz.
লোকেশন জানতে বা অন্য কোনো তথ্য পেতে হলে trendz customer support number eight double zero triple one seven eight six one অথবা nine seven three four seven five three nine double four, এই নাম্বার দুটি যে কোনো একটিতে কল করে নিতে পারেন। আসুন, এখানে কেনাকাটা করুন আর সাথে থার্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়ের লাভ উঠান। Bureau report, Bankura twenty four x seven.